হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি জবা, আমি আবারও একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে তো সম্পূর্ণ দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি বলো তো? আমি চলে শ্যামনগর ফেরিঘাট। আর কেন এসেছি বলো তো? কারণ ঘাট পার হতে হবে সেই জন্য। মানে আমি কোথাও এক জায়গায় যাচ্ছি, তো সেটা যাওয়ার জন্য ঘাট পার হতে হবে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে হয়তো দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থেকো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নেই তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আমার ফেসবুকে নেই তারা প্লিজ একটু আমার ফেসবুকে গিয়ে ফলো করে দাও। সবাই একটু সাপোর্ট করো, সবাই পাশে থেকো। তো যাই হোক, তারপর দেখো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর সেই জন্য ভাবলাম এতক্ষণ ধরে যখন ওয়েট করছি তখন একটু ভিডিও করে নিই, যাতে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। আর সেই জন্য দেখো আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। আর কত লোকজন এখানে দেখো, সবাই আর কি একে একে যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি আগিয়ে গেছিলাম সামনের দিকে, আর তোমার দাদাভাই অনেকটা পেছনে ছিল, তো ওই আর কি পেছন দিক থেকে ভিডিওটা করে দিচ্ছিলো। আর তারপর এখানে আমাকে কমই দেখতে পাবে, কারণ আমি একদম সামনে চলে গেছিলাম। আমি নিজেও জানি না যে ওরা কোথায় ছিল। তো যাই হোক, তারপর তোমার দাদাভাই আর কি ভিডিওটা করে দিয়েছিলো, তার জন্য অনেক অনেক thank you. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।